আমি চিন্তা করলাম, প্রথম কথা হলো এটা সলিউশন আর প্রবলেম, মানে এটা এত প্রবলেম যে সারা গায়ে ক্ষত ওষুধ দেবো কত, আর আমার কাছে এত ওষুধও নাই, মানে এত এলম নাই যে বিষয় নিয়ে কথা বলবো। এটা বাস্তব কথা। কেননা এখানে ছেলে মেয়েরা ধর্ম আর দিন শেখে সিনেমা থেকে। কোথায় থেকে? সিনেমা নায়ক নায়িকাকে বাঁচানোর জন্য মাজারে যায়, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ বলে মাথা নেচে নেচে গান গায়, নায়িকা ভালো হয়ে যায়, নায়ক ভালো হয়ে যায়। ও কোনো মেয়েকে পছন্দ হলে মাজারে যায়, তাবিজ নেয়, পানি পড়া নেয়। এখন মানে এমন সমাজের এই চিকিৎসা আমি কিভাবে বলবো আমি জানি না। এখানে সিনেমায় দেখায় নায়কের গলার মধ্যে আল্লাহু লেখা, সিএনজি, অটোরিকশা, গাড়ি, বাস, ট্রাক উল্টে গেছে, শুধু আল্লাহু লেখার কারণে বেঁচে গেছে, গলার মধ্যে ঝুলানোর কারণে। হ্যাঁ, এটা নিয়ে সে টয়লেটে যায়, স্ত্রী সহবাস করে, মহিলারা স্বামী সহবাস করে, মহিলাদের ঋতু হয়, বাট আল্লাহর কিতাব ঝুলানো থাকে, লটকানো থাকে। এখানে দেখা যায় সিনেমার নায়কদেরকে কেউ গুলি করছে, পরে দেখলো সে মরে নাই। কেন? কারণ আল্লাহু লেখা তার কুত্তার ভিতরে ছিল যে পিতলের জায়গাটুকু, ওখানে এসে গুলি লাগছে। এখন পোলাপাইনে স্টাইল করে আল্লাহু লাগায় রাখে গলার মধ্যে। অজু নাই, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, জাকাত নাই, আদব নাই, আখলাক নাই, ইমান নাই, কিচ্ছু নাই, শুধু আল্লাহু লাগায় রাখছে। তো সমাজের যেখানে পরিস্থিতি এমন, এমন সমাজের চিকিৎসা আমি কিভাবে করব? হ্যাঁ, যেখানে বলে যে কোরআন বলে, লা তাকরাবুজ জিনা, তোমরা জেনা করিও না, এটা বলে নাই, বলছে কাছেও যেও না। কি বলছে? কাছেও যেও না। এখন ও বলছে এটা স্বর্গ থেকে আসে প্রেম। মানে কোরআন বলতেছে যে এটার কাছেও যেও না, ও বলে যে এটা স্বর্গ থেকে আসে। যেখানে সমাজের ছেলে এবং মেয়ের বুদ্ধি এভাবে বিনাশ হয়েছে, লোপ পাইছে, পৃথিবীর দুর্লভ কিছু জিনিস জাদুঘরে পাওয়া যায়, আমাদের সমাজের মানুষের বিবেক বুদ্ধি জাদুঘরেও রাখা নাই, কোথাও নাই, এটা নাই আর এটা। কেন? কারণ কুকুরের গোশত খাওয়া হারাম প্রত্যেক মানুষ জানে এবং ঘৃণা করে, এটা এড়িয়ে চলে। সুদ খাওয়া হারাম, মদ খাওয়া হারাম, এটা প্রায় মানুষ গ্রহণ করে। না, তুমি ঠিক বলার জন্য আসছি মিয়া, চুপ ভাই, একটু ভাই নীরব থাকেন ভাই। আপনি কি মনে হয় আমি এখানে আপনি ঠিক বলার পরে ঠিক হবে এই জেনে আসছি? যে আমারে সবাই চেনে, ভালোবাসে, আমি কিছু কমু, উনি ঠিক বললে তারপরে যে ঠিক হবে, আপনি সত্যায়ন করা ছাড়াও এটা ঠিক। আচ্ছা, কিছু বলতে ইচ্ছা করে না, মুখ মচর মচর করে। কিছু লোক থাকে না, কিছু না খেলে ভালো লাগে না, যেটা পায় ওইটা মুখে দেয়। এখন এই দেশের মাহফিলের শ্রোতাদের অবস্থা গেছে, কিছু না কিছু বলতে হয়। ঠিক আছে, আমি তিনবার জিগামু, আপনারা তিনবার বলে ফেলেন, এরপর আর কিচ্ছু বলিয়েন না, কেমন? ঠিক কিনা?
ঠিক কিনা? ঠিক কিনা? কি ঠিক? অভ্যাস। বলছেন, বলার সুযোগ দিছি, এবার আর বলিয়েন না কিছু, কেমন? মাঝে মধ্যে যদি আমি কিছু জিজ্ঞেস করি, ওটুকু বলিয়েন। তবে ইনশাল্লাহ আমি ঠিক কিনা জিজ্ঞেস করবো না, কারণ এই যে দেখেন, দেখে দেখে কথা বলি, বহু জায়গায় বহু মানুষ বাঁ চোখে দেখে যে কিছু পারি না, দেখে কথা বলি। আমরা তো বাঁকা চোখে দেখুক, যাতে ভুল না হয়, যাতে কি না হয়। আপনি ঠিক বেঠিক বলার অপেক্ষা করতেছি না, একদম দেখে দেখে কথা বলবো। এ দাঁড়িয়ে কথা বলার জন্য সব জায়গায় বলি কেন? এ দেখে কথা বললে একটু মানে চালাকি হয় আর কি, বুঝছেন? মানে বোঝা যায় না যে কেউ বুঝতে পারে না যে আমি দেখে কথা বলতেছি। মানে মোবাইল দেখে দেখে কথা বলে হুজুর, পরে যে চেনে না বলবো যে ওমায় কি হুজুর আনছে, হুজুর মোবাইল দেখে কথা বলে। এখন আমার কি সঠিক বলা জরুরি নাকি মুখস্থ বলা জরুরি? মুখস্থ সঠিক হলে আলহামদুলিল্লাহ। আর যদি আমার মতো কেউ একটু কম জানে, মুখস্থ নাই, তাহলে দেখে বলবে, সমস্যা কোথায়? সঠিক বললেই হলো তো। ওই আবার কয় ঠিক। অসুস্থ, অসুস্থ, লা ইলাহা ইল্লাল্লাহ। আর যাই হোক, আমাকে বলেছে সমাজ নিয়ে কথা বলতে। শাশুড়ির কাছে ওই বউটা খুব খারাপ, যে বউ শ্বশুর শাশুড়ির খেদমত করে না, ওই বউটা খারাপ না যে নামাজ পড়ে না। ছেলের কাছে তার স্ত্রীর একটাই অপরাধ চোখে পড়ে, তা হচ্ছে পর পুরুষের সাথে কথা বলে কিনা। সে মনে করে তাইলে এর সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে। ও যতই বেনামাজি হোক, ও যতই বোরখা ছাড়া চলুক, ওর সাথে সম্পর্ক ছিন্ন করার কথা কোনো পুরুষ চিন্তা করে না, নিষেধ করে না। যখন দেখবে কোনো পুরুষের সাথে মোবাইলে একান্ত গোপনে ফেসবুকে, ইমোতে, হোয়াটসঅ্যাপে ভিডিও অডিও কলে কথা বলে, তখন ধীরে ধীরে না করে তিক্ততায় পরিণত হয়ে তালাক ডিভোর্স পর্যন্ত যায় পৌঁছায়। ওই মহিলা যদি জীবনে এক ওয়াক্ত নামাজ না পড়ে, কোনো পুরুষ চিন্তা করে না তাকে তালাক দিতে হবে। কেন চিন্তা করে না জানেন? কারণ সে বিয়ে করার সময় দেখেই নাই, খোঁজেই নাই যে নামাজ পড়ে কিনা, এটা তার দরকারই ছিল না। তার শুধু দরকার ছিল ফর্সা। চেহারা কি হতে হবে? ফর্সা হতে হবে। শ্বশুরের একটু ভালো ঘর দুয়ার থাকতে হবে, নাহলে সে যদি জামাই হিসেবে যায় তাকে শুইতে দেবে কোথায়? সে বিয়ের সময় তার মা বাপ বলছে, "আয় রে, এ জায়গায় বিয়ে করতে যাস, দুজন বন্ধু বান্ধব নিয়ে গেলে খাইতে দিবে কে, থাকতে দিবে কই? মেয়ের বাবা তো ঘর বাড়িই নাই।" কি ভুল বলতেছি আমি? হ্যাঁ, এদেশের মেয়ের বাপেরাও মেয়ে বিয়ে দেওয়ার সময় জামাইয়ের চরিত্র, আখলাক, দিনদারিতা দেখে না। জামাই বন্ধু বান্ধব নিয়ে আসবে, হুন্ডা রাখার জায়গা করার জন্য জমি বিক্রি করে সুদের উপরে ঋণ নিয়ে টাকা ধার করে চিটারি বাটপারি করে দালান কোঠা তোলে, কারণ জামাই ঝি জামাইরে শুইতে দিবে। আরে বেটা, তোর বাড়িতে 2 দিন থাকতে আসবে রে, একজন মানুষ 2 দিন থাকতে আসবে, এর জন্য বিল্ডিং বানাইতে হবে সুদের উপরে টাকা নিয়ে জমি বিক্রি করে? হ্যাঁ, ও একদিনের জন্য আসবে, 2 দিনের জন্য আসবে, যে কোনো মূল্যে ওর জন্য বিল্ডিং ঘর বানাইতে হবে। আর বেটা, তুই তোর শ্বশুর বাড়িতে যাবি 2 দিনের জন্য না রে, একবার বিল্ডিং দেখেই বিয়ে করতে হবে। হ্যাঁ, তোমার নানার কি ছিল যখন তোমার বাপে বিয়ে করছে তোমার মারে? তোমার বাপের কি ছিল? এখন মাশাআল্লাহ তোমার বাপে ভালো পয়সা করে ইনকাম করে, হালালভাবে ইনকাম করে। তোমরা টুকটাক মাশাআল্লাহ জায়গা জমি কিনেছো, যে রাস্তার পাশে শতক 4 লাখ টাকা করে 5 শতক 10 শতক জায়গা কিনছো, তোমার বাপে কিনছে। তোমার নানার বাড়ি তো তোমার মামারা ঘর দুয়ার তুলে সুন্দর, এখন মাশাআল্লাহ পরিবেশ সুন্দর, মানে পাকাপোক্ত করে ফেলেছে সব কিছু। তোমার মাকে যখন বিয়ে করেছে তোমার বাপ কিছু ছিল না, তো কি হয়েছে? তোমার মায়ের দিনদারিতা দেখে বিয়ে করছে, তোমার নানার মান সম্মান আখলাক চরিত্র দেখে বিয়ে করছে, তোমার নানির দাদির সুনাম দেখে, এদের দিনদারিতা দেখে বিয়ে করছে। ভালো ছিল না ওই সময়টা? 17 রকমের খানা পাকাও তোমরা বিয়েতে, গায়ে হলুদ। এটা কার সুন্নত বলতে পারো তোমরা? গায়ে হলুদ, হ্যাঁ, কোন নবী? আচ্ছা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আছেই, পৃথিবীর কোন নবী গায়ে হলুদ করেছে বিয়েতে? কোন সাহাবী করেছে গায়ে হলুদ? ইমাম আবু হানিফা করেছে গায়ে হলুদ? মসজিদের ইমামরা করে? কে বলছে করে না? করে। আরে হাসে কেন? মসজিদের ইমামের বিয়ে গায়ে হলুদ হয় না? হয়, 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 কোথাও কোথাও হয়, কোথাও কোথাও হয়। মেয়ের বাপের খুব ইচ্ছা, মেয়ের মা একমাত্র বিয়ে, মানে একটাই বিয়ে মেয়ের। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ভাই, সমাজ নিয়ে কিছু বলতে পারবো না। এখানে কোনো মানুষ প্রকাশ্যে সিগারেট খেতে যতটুকু লজ্জা পায়, প্রকাশ্যে গান শুনতে এতটুকু লজ্জা পায় না। গান শোনা কি এখন আর গুনাহের মধ্যে পড়ে এদেশে? মানে ঢোল, তবলা, হারমোনি, গিটার, পিয়ানো এগুলো কি আর গুনাহের মধ্যে পড়ে? এখন তো এগুলো বাজা বাজায় আল্লাহরে ডাকে দেখি মানুষ। হ্যাঁ, ঢোল তবলা বাজে এখন আল্লাহকে ডাকে মানুষ, হারমোনি গিটার বাজে আল্লাহকে ডাকে, তারে নারে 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 তারে নারে নারে নারে, টুংটাং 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 আল্লাহরে ডাকে আবার মধ্যখানে এগুলো বলে বলে। যাদের কাওয়ালি সম্পর্কে ধারণা আছে তারা বুঝে আমি কি বলতেছি। হ্যাঁ, যাদের কাওয়ালি সম্পর্কে ধারণা আছে ওরা বুঝতেছে আমি কি বলতেছি। এগুলো কি হারামের মধ্যে পড়ে নাকি এখন? মানে বাবার ছেলে দুইজন একই ঘরে শুয়ে আছে, ফজরে বেনামাজি, দুইজন কেউ কাউকে লজ্জা পায় না।